হয়তো তুমি তোমার মতোই, আমিও ঠিক তাই, তবু বলতে ইচ্ছে হয়, আমার পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা চাই। Hi everyone, welcome and welcome back to my channel. দিনটা ছিল মার্চের 20 তারিখ। তো ওই দিন আমাদের ফ্লাইট ছিল সকাল 8টা 25-এ। তো আমরা যথারীতি ঘুম থেকে উঠে পড়েছি সকাল 5টার সময়। উঠে আমরা রেডি হয়ে তো 6টার সময় আমরা ক্যাব বুক করেছিলাম, ওখানে ক্যাব চলে এসেছে। পুরো আমরা 6টার সময় কিন্তু আমরা ক্যাবে উঠেছি। আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেখানে 5টার সময় কিংবা তারও আগে সকাল হয়ে যায়, তো এখানে 5টার সময় একদম অন্ধকার। এখন যে সকালটা হচ্ছে, এখন হচ্ছে 6:30 বাজে। তখন ধীরে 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 সকালটা হচ্ছে। তো ব্যাঙ্গালোরেই প্রথম আমার এইভাবে সকাল দেখা, কখনো তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা হয়নি। তো এখন আমরা এয়ারপোর্টের রোডটাতে চলে এসেছি এবং পৌঁছেও গিয়েছি। তো আমরা প্রায় 1 ঘন্টা, যেহেতু বোর্ডিং পাস টাস থাকে, তো সেই হিসেবে আমরা 1 ঘন্টার মধ্যেই আমরা পৌঁছে যাই। আর যেহেতু একদম ভোর ভোর ছিল, তাই জন্য রাস্তাতে কোনো জ্যাম ছিল না, ইজিলি আমরা পৌঁছে গেছিলাম। এখন ওই 7টার মতো বাজে। চলো আমরা ঝটপট করে এবারে গিয়ে আমরা বোর্ডিং পাসগুলো নিয়ে নিই। আমরা বাড়ি গিয়েছিলাম দুর্গাপুজোর সময়, তো প্রায় 6 মাস পর বাড়ি যাচ্ছি, তাই জন্য একটা মনের মধ্যে আনন্দ, খুশি, একটা উৎসাহ তো থাকবেই। তো আর এখানে আমরা পুরো দুটো যে ট্রলি ব্যাগগুলো আমাদের ছিল, ভালো করে একটু ভিডিও বানিয়ে নিয়েছিলাম যে আমাদের ট্রলিটা ঠিকঠাক অবস্থাতে আছে, আমরা যেন ঠিকঠাক অবস্থাতে পাই, যদি না কোনো প্রবলেম হয় তো তার জন্য ভিডিওটা বানিয়ে রাখা, এভাবে আমরা করে থাকি। তো দেন এখানে আমরা চলে এসেছি বোর্ডিং পাস নেওয়ার জন্য। তোমরা এখানে নিজেরা স্ক্যান করে নিতে পারো এবং ওখানে যখন লাগেজ হচ্ছে ওজন করে, ওখানেও কিন্তু ওরা দিয়ে দেয়। আর লাইনটা শুধু দেখো, এই কারণেই তাড়াতাড়ি আসতে হয়। তো ভালোই লাইন ছিল। তো যাই হোক, আর আমার সামনে যে এনাদেরকে দেখতে পাচ্ছেন, এনারা হচ্ছে 30 কেজি ওজন ছিল অ্যালাউ, কিন্তু ওনারা নিয়ে এসেছেন 60 কেজি, প্রায় 20,000 টাকা, সরি 19,000 সামথিং এরকম দিয়ে হচ্ছে পেমেন্ট করে ওনারা ব্যাগগুলো নিয়ে যাচ্ছে, ওভারওয়েট হয়ে গিয়েছে। তো এখানে আমাদের ব্যাগগুলো ওজন করে দেন ওরা চেক করে আমাদের বোর্ডিং পাসটা দিয়ে দিয়েছে। চলো এবার এখানে হচ্ছে আবার একটা লাইন ছিল, যেটা আমাদের সমস্ত কিছু ইলেকট্রনিক জিনিস, ঘড়ি, নেল কাটার, পাওয়ার ব্যাংক, ল্যাপটপ, এই সব হচ্ছে স্ক্যান করে দেওয়ার জন্য এবং আমাদের যে হ্যান্ডব্যাগগুলো থাকে ওইগুলো স্ক্যানের জন্য। তো ওখানে একটুখানি ওয়েট করার পর স্ক্যান হয়ে গিয়েছে। দেন আমরা যেহেতু একটুখানি সময় ছিল, তো বেরিয়েছি মানে ফটো তো তুলতেই হবে, তো সেই জন্য একটুখানি বসে নিয়েছি 10 মিনিট। তো ওখানে ফটো তুলেছি। দেন কিছুক্ষণ পর ওরা জোন ওয়াইজ করে ঢুকিয়েছিল, জোন 1, জোন 2, এভাবে ওরা অ্যানাউন্স করে করে আগে পরে করে ঢুকিয়েছিল, সেভাবেই আমরা চলে গেছিলাম ভেতরে। চলো, আর আমাদের কিন্তু বাসে করে যাওয়ার কোনো ইয়ে নেই, তো ওটা ভেতর থেকেই রুট ছিল, তো সেই জন্য আমরা ভেতর থেকেই প্রবেশ করেছি। আর ভিড়টা তো যথারীতি ছিলই, তোমরা দেখতেই পাচ্ছ, ধীরে ধীরে লাইন দিয়ে দিয়ে আমাদেরকে ভেতরে যেতে হচ্ছে। আর যেখানেই যাই না কেন আমাদের বসা নিয়ে একটু সমস্যা হয়েই থাকে, কেন আমি জানি না। তো ফ্লাইটে এখানে বসার পরেও কিন্তু একটা সমস্যা হয়েছিল। ওই যে মেয়েটা বসে আছে, ও বলছে জানালার সিটটা ওর ABC, ABC জানালা থেকে স্টার্ট হয়, A then B then C। ও বলছে না, জানালার দিকটা হচ্ছে সি। ও কিছুতেই শুনছে না। আমরা বারে বারে বলছি যে আমাদের ওটা হচ্ছে উইন্ডো সিটটা আমাদেরই, ও শুনছে না, ও বলছে না, উইন্ডো সিটটা আমার। তো এরকম করে কনভারসেশন করার পর দেন হচ্ছে ক্যাবিন ক্রুকে জিজ্ঞেস করতে, তো উনিও বললেন যা উইন্ডো সিটটা আমাদেরই, ওনার নয়। তো বলতে উনি তারপর ওখান থেকে উঠেছে।
যাই হোক, আমাদের ফ্লাইটটা কিন্তু একদম টাইমে ছিল, কিন্তু টাইমের থেকেও 15 মিনিট, সরি 10 মিনিট, মানে 8টা 15-তে হচ্ছে ছাড়বে বলে এরকম মেসেজ চলে এসছে। তো যথারীতি ওরা সেরকম টাইমেই কিন্তু ছেড়েছে। আর আমরা কিন্তু ট্রেনে হোক, বাসে হোক আর ফ্লাইটে হোক, সব জায়গাতেই আমরা কিন্তু উইন্ডো সিট খুঁজি বসার জন্য, কেন জানি না। তো তোমরাও কি খোঁজো আমার মতো এরকম উইন্ডো সিট সব জায়গাতেই? কমেন্ট করে জানিও। তো আমাদের পুরো পাক্কা 2 ঘন্টা লেগেছে কলকাতা পৌঁছোতে, তার বেশিও নয় কমও নয়, একদম time to time ছিল। তো এখন আমরা ল্যান্ড করব। আর এই জানালা থেকে নেচার ভিউগুলো দেখতে আমার তো ভীষণ ভালো লাগে, তো তোমাদের কেমন ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। কলকাতা আসার সাথে সাথেই কিন্তু একটা অ্যাটমসফিয়ার পুরো চেঞ্জ হয়ে গিয়েছে। ওই দিন প্রচণ্ড মেঘলা হয়ে গিয়েছিলো, ভাবলাম হয়তো বৃষ্টি হবে, কারণ হঠাৎ করে ওয়েদারের চেঞ্জ এসছে, মেঘলা দেখা দিচ্ছে। আমি জানালা থেকে সেটাই নোটিশ করলাম, ভেবেছিলাম হয়তো বৃষ্টি হবে, কিন্তু আবার কিছুক্ষণের মধ্যে দেখলাম ওয়েদারটা নর্মাল হয়ে গিয়েছে। তো চলো এখন আমাদের নামতে হবে, তবে আমরা এখন বসে আছি, ভাবলাম কি চলো ভিড়ের মধ্যে ঠেলাঠেলি না করে সবার শেষেই নামবো, তার থেকেই ভালো। আমাদের ফ্লাইটটা ছিল ইন্ডিগো, আর ইন্ডিগোতে 18 বছর পূর্ণ হয়েছে, সেটাই এখানে প্রত্যেকটা সিটে হচ্ছে দেওয়া হয়ে আছে 18 বছর। তো যাই হোক, চলো আমরা সবের শেষে কিন্তু বেরিয়েছি, প্রথমে যাদের বেরোনোর বেরিয়ে গেছে। এবার আমাদের লাগেজগুলো নিতে হবে। তো লাগেজ নেওয়ার আগে একটা ভুল করে ফেলেছি, যখন ওখানে অ্যানাউন্স করেছিল যে কত নম্বর এতে লাগেজ দেবে, আমি শুনেছি 8 নম্বর, ইভেন আমার হাজব্যান্ডও শুনেছে 8 নম্বর। আমরা 8 নম্বরে কষ্ট করে ট্রাভেল করে হেঁটে হেঁটে গিয়ে দেখলাম যে না, 8 নম্বরে না, 1 নম্বরে দেবে।
তো ওখান থেকে আবার হেঁটে হেঁটে ছুটে ছুটে এসে আমরা 1 নম্বরে ওয়েট করার পর দেন আমরা লাগেজটা পেয়েছি। আর ওই দিনকে লাগেজটা দিতেও একটুখানি লেট করেছিল, তাই জন্য ওখানেই আমাদের অনেকটা সময় কিন্তু চলে গিয়েছে। তো চলো এখন ঝটপট করে লাগেজগুলো কালেক্ট করে নিই, দেন আমাদের আবার বাস ধরার আছে, দেন আমাদের লাঞ্চ করে আমরা বাসে উঠবো ভেবেছি। প্রথমে ভেবেছিলাম আমরা এয়ারপোর্ট থেকে আমরা ধর্মতলা যাব, দেন ধর্মতলা থেকে আমরা থ্রু বাস করে নন্দকুমার যাব। তো তারপরে আমার একজন ফ্রেন্ড বলল যে না, এখন এয়ারপোর্ট থেকেই হচ্ছে গিয়ে থ্রু বাস পুরো নন্দকুমার পাওয়া যায়। তো সেই জন্য ভাবলাম আমরা ব্রেক জার্নি কেন করব, আর হাওড়া থেকে তো যাওয়াই যাবে না, কখন ট্রেন দেবে না দেবে, হাওড়া থেকে মেচেদা, মেচেদা থেকে আবার অনেক সমস্যা, অনেকটাই ব্রেক জার্নি হয়ে যাবে এসব লাগেজ নিয়ে। তো সেই জন্য যেহেতু এইটা জানতে পেরেছি যে এয়ারপোর্ট থেকেই থ্রু বাস এখন হয়েছে, তাই আমরা ভেবেছি যে ওখান থেকে কোনো একটা রেস্টুরেন্টে আমরা লাঞ্চ করে একেবারে উঠে যাব। টাইম আমাদের বেশি একটা লাগবে না, 2.5 থেকে 3 ঘন্টা এরকম টাইম লাগবে, আমরা হিসেব করে নিয়েছি। তো আমরা ওখান থেকে বেরিয়ে প্রথমে ভাবলাম গিয়ে এখান থেকেই একদম এয়ারপোর্টের গেট থেকেই একদম বাস পাওয়া যাবে। তো ওখানে সবাইকে জিজ্ঞেস করতে ওরা বলল যে এখান থেকে হাওড়ার বাস পাওয়া যাবে, কিন্তু এখান থেকে হচ্ছে ধর্মতলা কিংবা একদম থ্রু বাস পাওয়া যাবে না নন্দকুমারের। তো ওখান থেকে আমাদের গেট নাম্বার 1-এ যেতে হবে, দেন ওখান থেকে আবার একটা বাস ধরে দেন আমাদের যেতে হবে। তো আমরা ওখানে নেমে গিয়ে ক্রস করে একটা রেস্টুরেন্টে চলে এসেছি, ওখানে লাঞ্চ করার পর দেন আমরা যাব। তো চলো, এখন প্রচণ্ড খিদে পেয়েছে, সকাল থেকে বেরিয়ে কিছুই খাওয়া হয়নি, ফ্লাইটেও কিছু খাওয়া হয়নি। তো ফ্লাইটের অ্যাকচুয়ালি হ্যান্ডব্যাগে কোনো খাবার নেওয়াই হয়নি, যে কিছু কেক বিস্কিট ছিল আমাদের লাগেজেই ছিল, হ্যান্ডব্যাগে নেওয়া হয়ে ওঠেনি বলে তাই জন্য আর খাওয়াও হয়নি। আর সকাল সকাল কিছু খেতেও ভালো লাগে না। এখন বাজে ওই ধরো 12:30 এই সময়, মানে এতটা আমাদের ফ্লাইট কিন্তু ল্যান্ড হয়েছে 10:30, দেন ফ্লাইট থেকে বেরোতে, ওখান থেকে লাগেজ নিতে, বাসে উঠে আসতে, দেন আমরা খেতে বসেছি পুরো 12:30টার সময়। খেয়ে বেরিয়েছি, বেশি সময় হয়নি, 5 মিনিট থেকে 7 মিনিট দাঁড়াতে হয়েছিল। আমরা কিন্তু একটা এসি বাস পেয়ে গেছিলাম, ভীষণই ভালো বাসটা ছিল আর ভীষণই ভালো গিয়েছিল, মানে এতটাই কম সময়ে আমরা কিন্তু নন্দকুমার পৌঁছে গেছিলাম। 2.5 ঘন্টা কি তার একটুখানি বেশি লেগেছে, বেশি সময় কিন্তু আমাদের লাগেনি। দেন ওখান থেকে আমাদের টোটো বাড়ি থেকে বলা হয়েছিল, নন্দকুমার থেকে আমাদের বাড়ি বেশিটা কিন্তু দূর নয়। তো বাস থেকে নেমেই দেখলাম বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে টোটো, তো ওখানে বসে গিয়েছি, এবার চলে যাব বাড়ি, এবং আমি চলেও এসেছি। তো চলো, এই ছিল আমাদের বাড়ি আসার জার্নি, ফ্লাইট জার্নি। জার্নিটা কিন্তু খুব ভালোই কেটেছে আমার। আর আমার এই পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না, ভালো লাগলে একটা লাইক করো। বাই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।